আপনারা কি বিয়ে করেছিলেন প্রেম করে? প্রেম করে বিয়ে করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রেম করে।
তো সর্বপ্রথম আপনাকে যে কে প্রপোজ করেছিল, আপনি করেছিলেন উনি করেছিল?
উনি করছিল।
উনি করেছিল না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে তৃতীয় দিনের মতো আমাদের Matir Ridoy ফেসবুক পেজের পক্ষ থেকে আহ খাওয়ান দাওয়ান প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন আত্রাই আত্রাই ব্লক আত্রাই ব্লগের কাপল ব্লগার শাকিল ভাই। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ওনার ওয়াইফের নাম আমি জানি না, কি নাম আপনার?
আমার নাম সিরাজুম মুনিরা।
মনিরা। যাই হোক, আপনারা কি রেডি আছেন?
জি আমরা রেডি।
তো আজকে Matir Ridoy ফেসবুক পেজে আপনারা এই খাওয়ান দাওয়ান আয়োজনে অংশগ্রহণ করে করতে পেরে কেমন লাগতেছে আপনাদের?
অনেক ভালো লাগতেছে, আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
তো আপনার?
আমার অনেক ভালো লাগতেছে।
তো আমরা শুরু করব, বেশি কথা না বলি। তো আপনারা রেডি আছেন না?
জি আমরা রেডি।
এই এটার ইয়েটা বলি আমি, এই খাওয়ার নিয়মটা বলি। যে আগে খাইতে পারবে সে হচ্ছে বিজয়ী, সে কিন্তু আমাদের Matir Ridoy ফেসবুক পেজের পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার পাবে। তো দেখা যাক, এরা কিন্তু স্বামী স্ত্রী, তারপরও পুরস্কার পেলে কিন্তু কার ভালো লাগে না বলেন, ঠিক কি না?
জি অবশ্যই ঠিক।
পুরস্কার তাহলে কে নিবে, আপনি নেবেন না উনি?
অবশ্যই আমি নিব।
না না, আমি নেব অবশ্যই।
আহ দেখা যাক, দুইজনেরই মনোবল কিন্তু অনেক। তো আমরা শুরু করব এখন। সময় কিন্তু থাকবে, আহ কয় মিনিট দেবো সময়?
দেন আপনার যতটুকু ইচ্ছা।
আপনি কয় মিনিটে পারবেন?
আমি তো এক মিনিটের মধ্যে পারবো।
আপনি
ওইরকমই এক মিনিট। এখন আপনার যেরকম ইচ্ছা হবে, যে যেই সময়টা দিতে চাচ্ছেন সেটা দেন, সমস্যা নাই।
এক মিনিট বলছে না, এক মিনিট সময়টা কম হয়ে যায়, আমি দুই মিনিট দিই, ঠিক আছে? দুই মিনিট সময় দিই, ভালো করে খাইতে হবে এবং মুখ দিয়ে ছিলেই খাইতে হবে কিন্তু, ঠিক আছে?
মুখ দিয়ে ছিলে, হাত দিয়ে না?
হাত দিয়েছিলেন আর মুখ দিয়েছিলেন, যেটা দিয়েছিলেন,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
কোনো যন্ত্র ব্যবহার করতে পারবেন না বা যন্ত্রপাতি কিছু দিব না আমরা কিন্তু।
ওকে। আচ্ছা ঠিক আছে।
রেডি আপনারা?
জি।
জি রেডি।
তো টাইম শুরু, স্টার্ট। দেখা যাক কি হয়। আহ দুইজনই কিন্তু ভালো খাদক আছে, আপনি অনেক ভালো খেতে পারেন না?
অবশ্যই।
তো আপনি আপনিও ভালো খেতে পারেন, ভালো খাইতে পারে। দেখা যাক, দেখতে দেখতে উনিশ সেকেন্ড পার হয়ে গেছে, টান টান উত্তেজনা। এক মিনিট সময় চেয়েছে। তো আপনার আপনারা কি বিয়ে করেছিলেন প্রেম করে? প্রেম করে বিয়ে করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রেম করে।
তো সর্বপ্রথম আপনাকে যে কে প্রপোজ করেছিল, আপনি করেছিলেন উনি করেছিল?
উনি করছিল।
উনি করেছিল না?
হ্যাঁ,
তো সবচাইতে বেশি যে আপনাদের প্রেমের মধ্যে মানে ভালো একটা মুহূর্ত, সেই মুহূর্তটা কখন ছিল?
বিয়ের সময়টা।
বিয়ের সময়।
বিয়ের সময়?
জি অবশ্যই।
দেখা যাক কি শেষ হয়ে গেছে, দেখি কি অবস্থা, দেখেন একটু।
জি শেষ।
শেষ হয়ে গেছে না?
হ্যাঁ।
আপনাকে কিন্তু সময় দিয়েছি আমি এই কথা বলার মধ্যে, কিন্তু আপনি বুঝতে পারেননি। যাই হোক, শেষ হয়ে গেছে একজন, আমরা বিজয় পেয়ে গেছি কিন্তু। তো আপনি যে বললেন যে আপনি আগে পারবেন,
মেয়ে মানুষ তো অবশ্যই খাওয়াতে একটু কম থাকবে, কিন্তু ছেলে মানুষ তো খাওয়াতে একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক।
যাই হোক মেয়ে মানুষ যাই হোক ভাই, তারা কিন্তু ভুল স্বীকার করবে না, যে পারি না এটা স্বীকার করবে না, তারা একটা না একটা, ঠিক কি না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এটা কেন বলবো পারি নাই, ছেলে মানুষ উনি তো অনেক বেশি খেতে পারবে, খাতক।
লাখ মুখ মাখায় ফেলছে,
আচ্ছা আপনি ওনার একটু বিবরণ দেন, উনি কিভাবে খেয়েছে, খাবার একটু বিবরণ দেন।
ইঁদুরের মতো খাইছে। হ্যাঁ, লাখ মুখ দেখেন এইগুলা মেয়ে।
ইঁদুরের মতো খেয়েছে না? আর উনি কিরকম করে খেয়েছে?
হ্যাঁ
একবারে পুরো বাঘের মতো।
বাঘের মতো।
হ্যাঁ।
যাক, আপনাকে ভালো একটা উপদেশ দিয়েছে, আপনি কিন্তু ইঁদুরের মতো বলেছেন, ঠিক আছে।
হ্যাঁ,
যাই হোক, আজকের বিজয় কিন্তু আমরা পেয়ে গেছি, তাকে বিজয় পেয়ে গেছি, আমরা পুরস্কৃত করব। পুরস্কারের বিষয়টা হচ্ছে, আহ যাই হোক একটু সময় নিব, আমি একটু সময় নিয়ে নিলাম। যাই হোক, আপনি শেষ করেন, ওটা খেয়ে শেষ করেন, খেয়ে শেষ করেন। পুরস্কার আপনার হাতে তুলে দিলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে পুরস্কার দেওয়ার জন্য।
পুরস্কার পেয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই খুশি হয়েছি।
এর আগে পুরস্কার পেয়েছেন এরকম খাওয়ান দাওয়ান কোনো আয়োজনে?
না, এর আগে কখনো এরকম আয়োজনে যাইনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম আয়োজনে আমাদেরকে যুক্ত করার জন্য।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন।